সো ফ্রেন্ড, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো ক্রোম ব্রাউজারের মধ্যে ইউটিউব স্টুডিওটাকে ডেস্কটপ মোডে কিভাবে অন করবেন। তো দেখুন, এই কাজটা করার জন্য আমরা বহু রকম প্রসেস ট্রাই করি, কিন্তু আমরা এই কাজটা করে উঠতে পারি না। তো খুবই একটা সিম্পল ট্রিক্স আপনাদেরকে দেখিয়ে দেবো, সেই ট্রিক্সটাকে অ্যাপ্লাই করলে খুব সহজে আপনারা ক্রোম ব্রাউজারের মধ্যে ইউটিউব স্টুডিওটাকে ডেস্কটপ মোডে অন করে নিতে পারবেন। তো কথা হচ্ছে কাজটা কিভাবে হবে ওটা জানতে হলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখতে থাকুন। তো চলুন ফ্রেন্ড, আমরা সরাসরি মূল ভিডিওটাকে স্টার্ট করি। তো আমি আপনাদের ফ্রেন্ড লাক্কি, আপনারা দেখছেন Binchena YT YouTube channel. তো এই কাজটা করার জন্য ফ্রেন্ড আপনার ফোন থেকে কোনো একটা ব্রাউজার সিলেক্ট করে নেবেন। তো সরাসরি ক্রোম ব্রাউজারটিকে আমি ওপেন করছি। তো ক্রোমে আসার পর উপরের দিকে দেখুন একটা সার্চ বার পাবেন, এই সার্চ বারে আপনাকে লিখতে হবে yt studio, ঠিক আছে? তো yt studio লিখে আপনি সার্চ দিয়ে দেবেন। তো তারপরে সর্বপ্রথম যে ওয়েবসাইটটা পাবেন এই ওয়েবসাইটের উপর সরাসরি আপনারা ক্লিক করে দেবেন। তো ওয়েবসাইটের মধ্যে যখন আপনি ক্লিক করে দেবেন তখন আপনাকে সরাসরি করছে কি রিডাইরেক্ট করে দিচ্ছে yt studio অ্যাপ্লিকেশনের মধ্যে, ঠিক আছে? মানে আমরা yt স্টুডিওটাকে ক্রোম ব্রাউজারের মধ্যে ওপেন করতে পারছি না। তো এবার আপনাদেরকে প্রসেসটা দেখাই কিভাবে আপনি ক্রোম ব্রাউজারে ইউটিউব স্টুডিওটাকে অন করবেন। তো সর্বপ্রথম স্টেপ হচ্ছে আপনার ফোন থেকে yt studio অ্যাপ্লিকেশনটাকে আনইনস্টল করে দিতে হবে, ঠিক আছে? আনইনস্টল করে দেবেন, তারপরে আপনার ফোনের ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নেবেন। ব্রাউজারটিকে ওপেন করার পর সেমভাবে এই সার্চ বারে আপনাকে লিখতে হবে yt studio। yt studio লিখে আপনি সরাসরি সার্চ দিয়ে দেবেন। তারপরে সর্বপ্রথম যে ওয়েবসাইটটা পাবেন এর উপরেই আপনারা ক্লিক করবেন। তো তারপরে এইরকম একটা নতুন ইন্টারফেস আপনাদের সামনে শো হবে। দেখুন এখানে একটা নিচের দিকে আপনারা অপশন পাচ্ছেন কন্টিনিউ টু স্টুডিও, এর উপরে সরাসরি আপনারা ক্লিক করে দেবেন। তো এর উপরে যখনই ক্লিক করে দেবেন আপনাকে 2 থেকে 3 সেকেন্ড ওয়েট করতে হবে ক্রোম ব্রাউজারের মধ্যে ডেস্কটপ মোডে yt স্টুডিওটাকে অন হওয়ার জন্য। তো দেখতেই পাচ্ছেন ফ্রেন্ড, এখানে কিন্তু সেই youtube studio বা yt স্টুডিওটা ডেস্কটপ মোডে কিন্তু আমার অন হয়ে গেছে, ঠিক আছে, ক্রোম ব্রাউজারের মধ্যে। এবার আপনাদেরকে বলে রাখি, এই ট্যাবটাকে আপনারা ক্লোজ করবেন না। আপনি ক্রোম ব্রাউজারে যত কিছুই কাজ করুন এই ট্যাবটাকে ক্লোজ করবেন না। ট্যাবটাকে ক্লোজ না করার জন্য কি করবেন, উপরের দিকে একটা ট্যাব পাচ্ছেন, এই ট্যাবের উপরে ক্লিক করবেন। দেন উপরের দিকে দেখুন একটা প্লাস আইকন পাচ্ছেন, এই প্লাস আইকনে ক্লিক করবেন। এই প্লাস আইকনে ক্লিক করে আপনি যত কিছু সার্চ করতে চান বা যত কিছু আপনি দেখতে চান এই নতুন ট্যাবে কাজটা করবেন। যখনই আপনার মনে হবে আমি yt স্টুডিওতে যাব, সরাসরি এই ট্যাবের উপরে ক্লিক করবেন। দেন এই যে চ্যানেল ড্যাশবোর্ড বলে দেখতে পাচ্ছেন এর উপরে সরাসরি আপনারা ক্লিক করবেন, আপনাকে ডাইরেক্ট নিয়ে চলে আসবে ক্রোম ব্রাউজারের মধ্যে yt স্টুডিওতে, ঠিক আছে। এবার আপনারা বলবেন আপনি yt studio অ্যাপ্লিকেশনটাকে আনইনস্টল করে দিলেন, তো সরাসরি এবার আপনারা করবেন কি, আপনার ফোনের প্লে স্টোরটাকে ওপেন করে নেবেন। প্লে স্টোরটাকে ওপেন করার পর এখানে আপনাকে লিখে দিতে হবে yt studio। yt studio লিখে পুনরায় এটাকে কিন্তু আপনি ইনস্টল করে নেবেন, ঠিক আছে। তাহলে আপনার হবে কি, yt studio application দিয়েও আপনি আপনার কাজ করতে পারবেন, অ্যান্ড যেগুলো আপনার ক্রোম ব্রাউজারে yt স্টুডিওর কাজগুলো করা দরকার সেগুলো কিন্তু ক্রোমে গিয়ে খুব সহজেই আপনি করতে পারবেন, ঠিক আছে। তো ফ্রেন্ড, আমি আশা করছি এই ব্যাপারটা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। তবুও যদি কোনো কিছু আপনার জানার থেকে থাকে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আমি ডেফিনেটলি তার উত্তর কিন্তু দিয়ে দেবো।
তো ফ্রেন্ড, এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটা যদি একটুও কাজের মনে হয় ফ্রেন্ড, তাহলে একটাই রিকোয়েস্ট, ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে দিয়ে আছে বেল আইকনটা অলে সেট করে দেবেন। দেখা হবে ফ্রেন্ড আবার নতুন কোনো এক ভিডিওর সাথে, ততক্ষণের জন্য বাই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।